অনেকদিন ধরে পেঁপে খাইতে ইচ্ছা করতেছিল, পাকা পেঁপে, হয়তোবা কেটে নয়তোবা জুস করে। তাই সকাল সকাল আপনার ভাইয়াকে টানতে টানতে উঠে নিয়ে গেলাম আমি বাজারে। তিনশো ফিট অনেক দিন ধরে যাওয়া হয় না, তাই বাজারে চলে গেলাম। আসসালামু আলাইকুম, Tumpa's krittikalap-এ আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? সকাল সকাল কই চলে আসলাম, কোন বাজারে চলে আসলাম সেটা অবশ্যই আপনাদেরকে ডিটেলস দিব। এবং যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই ফলো করবেন এবং কমেন্ট করে যাবেন। যারা যারা এই বাজারে এসেছেন তারা তো অবশ্যই কমেন্ট করবেন। এই কৃষকের বাজারে, মানে আমার বাসার কাছে এত সুন্দর অর্গানিক ফুড পাওয়া যায় আমি জানতাম, কিন্তু এত ভালো বাজার বসে সেটা জানতাম না। সব সময় তিনশো ফিট থেকে বাজার না করলে হজম হতো না। রথ দেখার কলা বেচার মতো ঘুরতেও যেতাম, তিনশো ফিট থেকে বাজার করতাম। আর খুব মিস করতেছিলাম, আহারে তিনশো ফিটের সেই অর্গানিক যে পেঁপেগুলো যদি খাইতে পারতাম। মানে এই চিন্তা করতে করতে বললাম যাই দেখি এখানে কি অবস্থা। তো যেই বলা সেই কাজ, আপনার ভাইয়াকে সকালবেলা ঘুম থেকে উঠাইয়া তাকে নিয়ে আসলাম। সে তো ফ্লাইট করে আসছে, উঠবে না উঠবে না। আমি বললাম আমার অনেক পেঁপে খাইতে ইচ্ছা করতেছে, তুমি যদি এখন আমাকে না নিয়ে যাও তাহলে তোমার খবর আছে। ওমা, সে দেখে এখানে এসে আমাকেই ভুলে গেছে। সে তো ঘুরে ঘুরে বাজার দেখে অস্থির। সে তো বলতেছে অনেক অর্গানিক জিনিস পাওয়া যায়, আগে কেন আসি নাই, তুমি আগে কেন বলো নাই। ওমা, এখন সব দোষ আমার। আল্লাহ, কার কার এরকম হয় বলেন তো? এই যে লালচিরা এত মিষ্টি, এত ভালো ছিল, যাক দেখি অনেকদিন ধরে খুঁজতেছিলাম, তো এখানে পেয়ে গেলাম। আমি এই লাল চিরাটা নিয়ে নিলাম। এখানে রাজমা, অবশ্য যদিও বাসায় রাজমা ছিল তাই নিতে পারিনি, নেইনি। আর এই তো পরে এই লাল চিরাগুলো নিয়ে নিলাম, খুবই মজা হয়েছে। তো যেই বলা সেই কাজ, এই আঙ্কেলের কাছ থেকে নিয়েছি। এগুলো ওনার নিজের ক্ষেতের, মানে উনি নিজে চাষ করছে এই পেঁপেগুলা। আর যেটা যেটা ওরা মানে কিনে আনে সেটা বলে দেয়। আর বেশিরভাগ এইট্টি পার্সেন্ট হচ্ছে ওরা ওদের নিজেদের ক্ষেতে নিজেরা চাষ করে, এখানে কৃষকরা আসলে সেল করে। তো আগে আমিও এটা অনেকবার শুনেছি এটার কথা এক বড় আপার কাছ থেকে। তো ওনারা দুইজন যায় এরকম বাজার করতে, ভাইয়া আর আপা। তো ওরাও ওইখান থেকে বাজার করে, এই জন্য আমিও চলে গেলাম। এই যে কচু শাক সবকিছু অর্গানিক এবং নিজস্ব ক্ষেতে। তো যাই হোক, আসছিলাম শুধু পেঁপে কিনতে, কিন্তু দুনিয়ার বাজার করে বাসায় ফিরতে হবে এখন। তো সে আমাকে বলতেছে তুমি আমাকে কি করলা বলো তো? আমি বললাম কি করবো, সবজি দেখে তো সবই পছন্দ হচ্ছে আর ওনারও ভালো লাগতেছিল, তাই আমরা সবকিছু নিয়ে এবার ভাবছি বাসায় চলে যাব। ও এখানে মুরগি পাওয়া যায় কিন্তু মাছ পাওয়া যায় না। এখানে মুরগিও পাওয়া যায়, মানে অনেক অনেক মানুষ চলে আসে এখানে, অনেক দূর থেকে মানুষ বাজার করতে আসে, অথচ আমার বাসার পাশে, আমি বলতে পারি না। তো যারা যারা এই বাজারটা চিনেন বা এসেছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই দিবেন। তারপর গাড়িতে উঠে পড়লাম। এখন তো মোটামুটি বাজার হয়ে গেল, সবজি বাজার যেটা, কিন্তু মাছ বাজার হয়নি। তো মাছ বাজার করার জন্য আমরা চলে গেলাম।
হচ্ছে মোহাম্মদপুরের রোডে ঢোকার যে ইয়াটা আছে গণভবনের অপোজিটে, তো ওইখানে। আচ্ছা, এই মাছগুলোর নাম কি বলেন তো? লোকটা বলতেছিল যে এটা হচ্ছে মানে চান্দা মাছ, কিন্তু এটা আমার বিশ্বাস হইলো না। যারা এই মাছটা চিনেন অবশ্যই আমাকে কমেন্ট করে নামটা একটু বলবেন। আসলে নাম না জেনে মাছ খাওয়ার মতো অবস্থা হয়ে গেছে, আমি কিন্তু আসলে নামটা জানিই না। এখানে পাঙ্গাস মাছ দেখলাম খুবই তাজা ছিল, কিন্তু আমার বাসায় ওইরকম কেউ পাঙ্গাস মাছ খায় না, বিশেষ করে আপনার ভাইয়া, এজন্য আর পাঙ্গাস মাছটা নেওয়া হলো না। ইলিশ মাছ ছিল, বহু রকমের মাছ ছিল, অনেক মাছ বাজার, মাছ মাছের মনে হয় আড়তে চলে আসছি এইরকম। কিন্তু গরম, প্রচন্ড গরম ছিল, আহ আমি এই জন্য আর বাকি ভিডিওগুলো নিতে পারিনি। আমরা চলে আসছি, মানে ইচ্ছা করতেছিল না, এজন্য সরি। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখেন এখন গণভবনের সামনে দিয়ে যাচ্ছি, দেখেছেন কি অবস্থা করছে মানুষের, যত রাগ ক্ষোভ আছে সব মনে হয় দেয়ালের মধ্যে মানে পিটায় একদম ইয়ে করে দিছে। হুম, যাই হোক, দেখতে দেখতে আসলে সকাল সকাল বাসায় চলে আসলাম। আজকের ব্লগটি আমার কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আমার তো খুব দারুণ লেগেছে। খুব সকালবেলা ওনাকে টানতে টানতে বাজারে নিয়ে গেছি, আহ কৃষকের বাজারে। আমার খুবই ভালো লাগছে। আর সবচেয়ে বড় কথা হলো পেঁপে যেমনই খাইতে চেয়েছি তেমনই অনেক মজার ছিল এবং খুবই মিষ্টি ছিল। এই যে ভিতরে একটু কোনো বিচও ছিল না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা Tumpa's krittikalap-এর সাথে থাকবেন, আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনেক বেশি উৎসাহ জাগাবে। আল্লাহ হাফেজ।